Serbia work permit visa delivery সম্পর্কে অনেকেই উদ্বেগ আছেন এবং জানতে চাচ্ছেন। সো আজকের ভিডিওতে আমরা বেশ কিছু তথ্য নিয়ে ইনফরমেশন শেয়ার করব। সো যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, প্রত্যেক দিনের আপডেট যাতে মিস না হয়ে যায়। আর যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে যুক্ত হতে পারেন। তো বন্ধুরা, Serbia ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে নতুন করে বেশ কিছু তথ্য কিন্তু পাওয়া যাচ্ছে, যদিও বা আপনাদেরকে ইনটেক তথ্য দেওয়ার চেষ্টা করি। সো সেই সাপেক্ষে কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। দয়া করে ভিডিওটা কন্টিনিউ করলে সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন। সো বন্ধুরা, Serbia work permit visa embassy থেকে কিন্তু দ্রুত সময়ের ভেতরে প্রসেস হচ্ছে এবং বাঙালিরা দু হাজার তেইশ সালের যেসব ভিসা প্রসেস অবস্থায় আছে, যারা অনেকেই অ্যাপ্রুভাল পেয়ে জানুয়ারি ফেব্রুয়ারি দেখেও ভিসা পাননি, তারা কিন্তু আস্তে আস্তে অনেকেই ভিসা পাচ্ছেন এবং যাদের রিজেক্ট হয়েছে তাদের, আপনারা আসলে একটা জিনিস বুঝেন না, যখন থেকে আপনাদের ওয়ার্ক পারমিটের মেয়াদ শেষ হয়ে প্রায় সাত থেকে আট মাস হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা কেন ওই ভিসার অপেক্ষায় আছেন এটা জানতে হবে আপনাদেরকে, যে আপনার এজেন্সি আবার করে আবার নতুন করে আবেদন করেছে কিনা বা আপনার ডকুমেন্টসগুলোর কি অবস্থা, এগুলো আপনাদেরকে জানতে হবে, ঠিক আছে? সো অনেক ভাই অনেক জায়গায় লেখালেখি করছেন এবং অনেক জায়গায় বলছেন বা আমাকে হোয়াটসঅ্যাপ করেছেন যে ভাই এখনো পুরনো যারা আছেন তারাই তো এখনো ভিসা পাননি, তাহলে নতুন করে আমরা কোথায় যাব বা ভিসা পাবো কিনা। তো তাদের উদ্দেশ্য বলবো যে ভাই ভিসাটা সম্পূর্ণ লাখের উপরে, ঠিক আছে? আর কার ভিসা কখন হবে এটা কোনো উল্লেখ বিষয় না, উল্লেখযোগ্য বিষয় না। কারণ আপনার ভিসা আপনি একসঙ্গে দিলেন, আপনার চার মাসে হতে হয়ে যাচ্ছে, আপনার ফ্রেন্ডের আবার তিন মাসে হয়ে যাচ্ছে, আবার আপনার ফ্রেন্ডের আট মাসে হচ্ছে না। সো এই কথা থেকে এই কথাগুলো আপনারা অবশ্যই অ্যাভয়েড করবেন অ্যাভয়েড করবেন কারণ কিছু কিছু মানুষ আছে যারা অনেকেই মন খারাপ করে দেয়। সো আপনারা এই বিষয়টা অনেক কেয়ারফুল থাকবেন যে আপনার ভাগ্যে যদি থাকে, আর এখন যদি যে কোনো এজেন্সি থেকে যদি আপনার ওয়ার্ক পারমিট অরিজিনাল আসে, সেটা পিপিজেড আইডেন্টি ভেরিফিকেশনের আওতাধীন, তাহলে আপনার ভিসা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। আর Serbia ইমিগ্রেশন থেকে আমরা যতটুকু তথ্য জানতে পেরেছি যে তারা বাংলাদেশিদের জন্য ভিসা দেওয়ার জন্য আরও সহজ সিস্টেম চালু করতে যাচ্ছে এবং পুরনো যেসব ডকুমেন্টসগুলো জমা আছে বা অ্যাপ্রুভাল আছে এগুলো খুব দ্রুত সময়ের ভেতরে যাতে ডেলিভারি করতে পারে, এটা কিন্তু একটা আপডেট দিয়েছে। আর একটা বিশেষ করে যে পূজা সম্পর্কে আপনারা জানতে চান, তো ভাই পূজা কিন্তু আসলে যেমন সাধারণত বলি, ইউরোপ কান্ট্রিতে কিন্তু বিশেষ করে খ্রিস্টানদের বড় বড় দিনগুলা কিন্তু উদযাপন করা হয়, আর সেক্ষেত্রে কিন্তু ছুটি দেওয়া হয়। তাছাড়া আপনারা যে এই একটা প্রশ্ন, এটা একটা প্রশ্ন হয় যে পূজা সম্পর্কে বলুন যে পূজার ভিসা আসলে এর জন্য বন্ধ থাকবে কিনা। না ভাই, এর জন্য বন্ধ থাকবে না। আর আপনারা আপনাদের কার্যক্রম সঠিকভাবে চালালে কিন্তু অত্যন্ত কম সময়ের ভেতরে হবে। আর একটা জিনিস কি, এই ডিসেম্বরে কিন্তু ছুটি দেয়, ছুটি দেয় প্রায় এক থেকে দেড় মাস মতো বন্ধ থাকে। সেক্ষেত্রে যাদের পুরানো আছে, এটা কিন্তু একটা নতুন আপডেট, যাদের পুরনো ফাইল জমা আছে তাদের ফাইলগুলো কিন্তু ডেলিভারি করে দেবে, আর যাদের হচ্ছে না তাদের কিন্তু রিজেক্ট করে দিবে। সো আপনারা আপনাদের এজেন্সিকে সঠিকভাবে যাচাই বাছাই করে অবশ্য জানতে চান যে আপনার ভিসার কি অবস্থা। এটা কিন্তু একটা গুড নিউজ যে ডিসেম্বরের আগেই পুরনো যেসব পাসপোর্ট বা ডকুমেন্টস আছে সেগুলো কিন্তু ব্যাক দিবে। তো ধন্যবাদ, ভালো থাকুন। নেক্সট ভিডিওতে আরো ইনফরমেশন জানাবো।